নমস্কার। এই যে গাছের ডান্ডা একটা, মানে ডান্ডা শুকনো লকড়ি কাঁচা এগুলো আছে, আমি এইগুটা ক্যাপ বানাবো। এর বেনিফিট বা লাভ হচ্ছে যে ঘরের সামনে গেটের মুখে এগুলো ঝুলিয়ে রাখার জন্যে, এদিকে আর এইদিকে ক্যাপ হবে আর মধ্যিখান থেকে সুতো দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখবে। এগুলো ঘরে রাখলে বাচ্চাদের জন্যে খুবই ভালো। ঘরেতে কোনো বুড়ি আত্মা এসব কিছুই থাকে না। এগুলো স্বয়ং লক্ষ্মী মাতার বাস। এতে বিষ্ণুজির পা দুকান, শঙ্খ, নাক এইসব লাগানো হয়। তা এখন এটা প্লেন হবে। চলুন এটা আমি শুরু করছি। তামাই হয়, তামা ছাড়া অন্য কিছু জিনিসে করি না আমি। আমি এগুলো তো অনেক কিছুই বানিয়েছি, একটা আধটা নয় অনেক, যার কোনো হিসাব নেই। চলুন এটা আমি শুরু করছি। এই যে দেখুন আমি সব ক্যাপ ট্যাপ করে নিয়েছি। এই তামার ক্যাপ গোল তারপাত করে করে নিয়েছি, আর পাথরের উপরে ঝেলে অন্য ক্যাপ হয়ে যাবে। এইগুলো মন্ত্র পড়ে সেসব যাদের বলে তার মন্ত্র দিয়েই এগুলো করবে শেষে। আর এগুলো ঘরে লাগালে কি লাভই হবে আপনাদের, নোকসান এতে হবে না। এতে বিষ্ণুর পা জুড়বে, সব অনেক কিছুই লাগে এতে। তাই এইবারে প্লেন আমি করে দিচ্ছি। আর ভিডিওটা সবাইকে একটু শেয়ার করবে বা করে দেবে। এই যে ক্যাপগুলো হয়ে গেছে, এবার আমি কেটে নেবো।
ये एक तरफ भी लगेंगे, दूसरी तरफ ऐसे।
এই যে দেখুন দুদিকে দুটো ঢুকে যাবে, আমি কে করে নেবো। এরপরে দেখুন তারগুলো যে আমি করছি, ওপরে এর ভিতর দিয়ে ধাগা যাওয়ার জন্যে সুতো বা ধাগা, লাল ধাগা দিয়ে এগুলো করতে হয়। আমি এটা এই যে কেবল করে নিয়েছি উপরে ঝালবার জন্যে। আপনি ভিডিওটা আমরা দেখুন, তাহলে বুঝতে পেরে যাবেন কি। এই যে হয়ে গেল আমার তামা। এই কেটে নিচ্ছি, এতে এবার ট্যাপ ট্যাপ করে ঝেলে দেবো। এই যে আমি কেটে নিয়ে দেখুন এরকম করে বসে বসে সবাই ঝেলে নেবো। ঝেলে দেওয়া হয়ে গেছে আমার। এবার আমি এটা ট্রাম পালিশ করে নিচ্ছি। পালিশ করার পর এইগুলোকে এবার আমি সব এই যে পালিশ হয়ে এসছে আমার, এটা মেশিন পালিশ করে নিচ্ছি। আবার দিয়ে আমি ভালো করে করি।
এরপর আমি আতারি করছি সবে। আর এই যে আমি তার যে বাঁধছি, এইটা তার বাঁধার নিয়ম হচ্ছে পাঁচটা পাক মারবে, আর প্রত্যেকটাতেই 5টা করে পাক মারবে, মানে ঘোরাতে হবে, 5 পাক দিয়ে তারপর রিং বানাবো। সবগুলোতেই এরকমভাবেই হবে, একের পর এক। সেখানে আমি সব করে রেখেছি দেখছেন। আর এই যে এইটা
मैं उससे तो कुछ नहीं है, लेकिन मैं आऊँगा ना तो बैठ के बात करेंगे, मैं आपको बताऊंगा कुछ उसमें ना प्रॉब्लम चल रही है। हाँ तो कोशिश करेंगे जो पहले वाला वही करना।
দেখুন আমি বেঁধে দিয়েছি এইটাতে, আমার হয়ে গেছে দেখুন। এবার সবগুলো আমি আপনাদের একসাথে দেখিয়ে দিচ্ছি। সবেতেই 5 5 করে পাক মেরে তারপর রিং বানানো আছে সবেতেই, কোনোটাতে 4টে বা 3টে বা 6 লাইনও নেই এমনকি। এর মন্ত্রর এই হচ্ছে নিয়ম একটা, 5টাই করতে হয় এতে। এই ভিডিওটা সবাইকে শেয়ার করবেন। আর এইটার মধ্যে একটু জেনে নিক এটা কী গাছের ডান্ডা বা কী, এটা আমাদের আশেপাশেই দেখা যায়, কিন্তু তার সত্ত্বেও এটার মধ্যে কেউ জানে না। মেন হচ্ছে এর মন্ত্রই, মন্ত্র ছাড়া এর কোনো কাজ এবারে করতে হবে। আর এ গাছের বহুত বেনিফিট সর্দি কাশির জন্যেও। তাছাড়া চলুন এরপরে আবার পরের ভিডিও আপনাদের সাথে দেখা হবে। এটা একটু সবাইকে শেয়ার করবেন, ভালোই শেয়ার করলেই ভালো, তারাও এর বেনিফিট বা লাভ বুঝতে পারবে। যদি আশেপাশে আপনাদের কোনো গাছ থাকে, কোনো পণ্ডিত কি বাবা দের দিয়ে এটা আপনারা জিজ্ঞাসা করতে পারেন। ওকে দোস্ত, ফির বাই বাই, ফির আগের ভিডিও দেখা হবে।